আসসালামু আলাইকুম, আমি আজমির এবং আপনারা দেখছেন আজমির IT doctors. আমি বলেছিলাম যে আমরা কোর্স লঞ্চ করব ফ্রিতে। দুইটি কোর্স হবে cpa এর উপরে, cpa fake sign up এবং যেটা আপনারা cpa সেলফ সাইন আপ বলে থাকেন। আরেকটি কোর্স চালু করব, সেটা হচ্ছে cpa এর ফ্রি মার্কেটিংয়ের। আজকে আমরা যে কোর্স চালু করতে যাচ্ছি প্রথম পর্ব, সেটা হচ্ছে cpa fake sign up. আপনারা দেখতেই পাচ্ছেন cpa ফেক সাইন আপের একটি ইন্টারফেস। আসলে cpa fake sign up সম্পর্কে আমরা এই পর্বে জানবো যে কিভাবে cpa fake sign up করে, cpa ফেক সাইন আপের জন্য কি কি লাগে, আসলে cpa ফেক সাইন আপ কি, আদতেও cpa ফেক সাইন আপ কেন বলে, তো এইগুলো আর কি আমরা আজকে জানবো। আজকের এই ভিডিওতে খুবই শর্ট টাইমে আপনাদের বোঝানোর চেষ্টা করব, ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা প্রথমে চলে যাই যে আসলে cpa ফেক সাইন আপ কি। এটা আমরা cpa সম্পর্কে জানি, তো আমরা প্রথমে জানবো যে cpa কত প্রকার। cpa আমার মতে তিন প্রকার, তার ভিতরে একটি হচ্ছে ফ্রি মার্কেটিং, দ্বিতীয় হচ্ছে পেইড মার্কেটিং, আর তৃতীয় হচ্ছে ফেক সাইন আপ। তো ফ্রি মার্কেটিংটা হলো আপনারা হচ্ছে বিভিন্ন মাধ্যমে ইউএসএ অথবা বিভিন্ন ট্রাফিকের মাধ্যমে আপনারা সাইন আপ করিয়ে থাকেন, অথবা বিভিন্ন ফেসবুক, স্ন্যাপচ্যাট, টিকটক এর মাধ্যমে সাইন আপ করিয়ে থাকেন। এটা হচ্ছে ফ্রি মার্কেটিং, যেখানে আপনাদের একটা টাকাও খরচ হয় না। আবার পেড মার্কেটিং হচ্ছে যেমন গুগল অ্যাডস, নেটিভ অ্যাডস, আবার ফেসবুক অ্যাডস এর মাধ্যমে আপনারা কিছু পেইড ট্রাফিক এনে থাকেন। তো অবশ্যই আপনাকে পেইড মার্কেটিং করতে হলে টাকা দিয়ে করতে হবে, ফ্রিতে কিন্তু টাকা দেওয়া লাগবে না। এবার আসি ফেক সাইন আপ সম্পর্কে। ফেক সাইন আপ আমাদের আজকে প্রথম পর্ব, আমি বিস্তারিত বলার চেষ্টা করব। ফেক সাইন আপ হচ্ছে আপনি যে ফ্রি মার্কেটিং বা পেড মার্কেটিংয়ের মাধ্যমে ট্রাফিক নিয়ে আসেন বিভিন্ন জায়গা থেকে, এটা আপনি নিজেই করবেন। অর্থাৎ আপনি যদি ফেক সাইন আপ করেন তাহলে ফেক সাইন আপ যে করতেছেন, মানে যে ট্রাফিকটা, ধরুন আমি একটা ট্রাফিক, ইউএসএর একটা ট্রাফিক, আপনি বাংলাদেশের একটা ট্রাফিক, আপনি বাংলাদেশে বসে ইউএসএ আমার ট্রাফিকটা নেবেন কিভাবে? আমার কাছে লিঙ্ক প্রোভাইড করতে হবে, আমার কাছে বিভিন্ন কথা বলতে হবে। কিন্তু ফেক সাইন আপ এমন একটা বিষয়, সেটা হচ্ছে আপনি নিজেই কথা বলবেন, নিজেই কাজ করবেন, নিজেই নিজের মতো করে করবেন। এবার আমরা জানবো যে ফেক সাইন আপে আসলে কি কি লাগে, কোনো জায়গায় কোনো টাকা পয়সা লাগে কিনা। আসলে আমি চেষ্টা করব যতটা ফ্রিতে করানো যায়। ফেক সাইন আপেও কিছু অর্থ প্রয়োজন, তো আপনারা আগে দেখতে থাকেন, এখনই স্ক্রিপ্ট করেন না, আগে দেখতে থাকেন। তো ফেক সাইন আপ করতে গেলে প্রথমে আমাদের টুলস প্রয়োজন। টুলসগুলো হচ্ছে যার মাধ্যমে আপনারা ফেক সাইন আপ করবেন। আপনি যে ওয়েবসাইটের মাধ্যমে ফেক সাইন আপ করবেন তার ম্যানেজার অথবা তার যে ট্র্যাকার সিস্টেম আছে তারা ধরতে পারবে না এমন মাধ্যমে। তো টুলস আপনাদের অবশ্যই প্রয়োজন, কারণ আপনার পিসি বা ল্যাপটপ যাই বলেন না কেন, যদি ফেক সাইন আপ করতে যান তাহলে অবশ্যই আপনার একটা পিসিতে হবে না, আপনাকে দেখাতে হবে অনেকগুলো পিসি। এর জন্য প্রয়োজন ইউজার এজেন্ট, অর্থাৎ আপনার যে পিসিটা বা আপনার যে ডিভাইসের মাধ্যমে আমার ভিডিওটি দেখছেন, এই ডিভাইসটার একটি ইউজার এজেন্ট আছে। ইউজার এজেন্ট একটা ইউনিক জিনিস হয়ে থাকে, প্রত্যেকটা ডিভাইসে আলাদা আলাদা ইউজার এজেন্ট থাকে। তো এই ইউজার এজেন্টের মাধ্যমে আপনার ডিভাইসের পরিচিতি লাভ করে। তো আপনার user agent, unique user agent দেওয়ার সাথে সাথে আপনার আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ম্যাক অ্যাড্রেস চেঞ্জার। আপনার প্রত্যেকটি ডিভাইসে একটি করে ইউনিক ইউজার এজেন্ট থাকে, একটি করে ইউনিক ম্যাক অ্যাড্রেস থাকে। আপনারা হয়তো জানেন ম্যাক অ্যাড্রেস আপনাদের পিসিতেই আছে বা আপনাদের ফোনেই আছে। অবশ্যই অবশ্যই আপনাদের এই ম্যাক অ্যাড্রেসটি বদলাতে হবে, এর জন্য ম্যাক অ্যাড্রেস চেঞ্জার প্রয়োজন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে আইপি। আপনাদের নিজেরা যেহেতু সাজবেন, যে ট্রাফিক সাজবেন, সেহেতু নিজেদের নিজের অ্যাকাউন্টে বা নিজের পিসিতে যে নেট ব্যবহার করেন তার একটা আইপি হয়ে থাকে এবং এটি বাংলাদেশি আইপি। তো অবশ্যই বাংলাদেশি আইপি দিয়ে আপনাদের হবে না, কারণ আপনি জানেন যে বাংলাদেশি যে সিপিএম রেট খুবই কম, এজন্য আমরা উন্নত কান্ট্রির কিছু আইপি ব্যবহার করব এখানে। তো এতগুলো যে টুলগুলো দেখালাম, tools, user agent, M A C address, changer, I P, তো আমি ভিডিও দেখাবো যে কিভাবে আপনি টুলসগুলো ফ্রিতে নেবেন, কিভাবে ম্যাক অ্যাড্রেস ফ্রিতে, চেঞ্জার ফ্রিতে পাবেন, তারপরে ইউজার এজেন্ট কিভাবে আপনি হাজার হাজার ইউজার এজেন্ট ফ্রিতে পাবেন আমি দিয়ে দিব। এবং এখানে যে আইপিটা রয়েছে, আইপিটা আপনাদেরকে কিনে নিতে হবে এবং কিভাবে করবেন সেটা আমাদের আইপির ডেডিকেটেড ক্লাস থাকবে, সেই ক্লাসে আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনার অনেকের প্রশ্ন থাকতে পারে যে কিভাবে আপনারা এগুলো করে থাকবেন, ইউজার এজেন্ট পাবেন বা কিভাবে আপনারা সাইন আপ করবেন। তো আমাদের একে একে ভিডিও আসতে থাকবে, আপনারা হয়তো জানতে জানতে পারবেন। আর আমাদের নিজেদের কোর্স চালু আছে, আপনারা যদি কোর্সে ভর্তি হতে চান তো কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন কোর্স ফি কত, ট্রেইনার কে, ইনস্টিটিউট কোনটা, এবং আমার যে স্ক্রিনে লেখা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সেখানে যোগাযোগ করে আপনারা আরও বিস্তারিত জানতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আমাদের ইনস্টিটিউটের নাম হলো আজমির IT doctors, trainer আমি আজমির, এবং আমাদের কোর্স ফি মাত্র পনেরোশো নিরানব্বই টাকা। তো আশা করি বুঝতে পারছেন, আপনারা mobile phone, laptop, computer, tablet সব মাধ্যমেই করতে পারবেন। আমরা যে ইউজার এজেন্টের কথা বলেছিলাম, এই ইউজার এজেন্টের মাধ্যমেই আপনারা মূলত আপনাদের ডিভাইসগুলো চেঞ্জ করতে পারবেন। একই ডিভাইসে আপনারা অসংখ্য হাজার হাজার ডিভাইস আপনারা রান করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।